ভোলা, তোমাকে আমি তোমার বোনের বিষয়ে কিছু বলতে চাই। আসলে গয়না,
আরে আমি জানি জামাইবাবু কি বলতে চাইছেন আপনি, যে আমাদের গয়না খুব সুখে আছে আর আপনি ওকে সারা জীবন সুখে রাখবেন, এগুলোই তো। আরে এগুলো আপনি ভাববেন না, আমি খুব খুশি হয়েছি আপনার এবং আপনার পরিবারের সঙ্গে দেখা করে। এবার আমার বিন্দুমাত্র চিন্তা হচ্ছে না গয়নাকে নিয়ে। আসছি তাহলে, নমস্কার। তুই ওখানে দাঁড়িয়ে আছিস কেন? আমি চলে যাচ্ছি, আমাকে নমস্কার করবি না? সারা জীবন সুখে থাক, নিজেকে, নিজের স্বামীকে এবং শ্বশুরবাড়ির সবাইকে খুব সুখে শান্তিতে রাখিস, ঠিক আছে? আসছি তাহলে জামাইবাবু।
ডাক্তারবাবুর না সন্দেহ হয় যে আমিই গয়না।
ও তোমাকে পা ছুঁতে কেন বলল? আর তোমার স্বামীর, তার পরিবারের খেয়াল রেখো, এসব হচ্ছেটা কি? তুমি এই ভোলাকে কি করে চেনো? তুমি কে?
হে ভগবান, কি করব এবার? সত্যিটা বলে দেব? কোনো নতুন বিপদ হবে না তো?
শুনতে পেলে না তুমি? উত্তর দাও, ভোলাকে তুমি কি করে চেনো?
আসলে আমি আসলে
দাদা, তুমি এখানে কি করছো? ভেতরে বিয়ের ডেট ফিক্সড হয়ে গেছে, চলো আমার সাথে ভেতরে। আরে চলো না, চলো চলো চলো।
হে ভগবান, আজকে বাঁচিয়ে দিলে, না হলে ডাক্তারবাবুকে কি বলতাম? কিন্তু সত্যি বলতে কি, ডাক্তারবাবুর কাছ থেকে সত্যিটা লুকিয়ে আমার মনে হচ্ছে যেন আমি কোনো বড় পাপ করে ফেলেছি। কিন্তু আমিও তো অসহায়, আর তো কোনো রাস্তাও নেই আমার কাছে। বরং ভিতরে যাই, বিয়ের তারিখ পাকা হয়ে গেছে ঠাকুরপো আর আলিয়া ম্যাডামের, ওদের যদি কিছু প্রয়োজন হয়।
Ayushman, I am so happy today. Finally আমাদের বিয়ের ডেট ফিক্স হয়ে গেছে। দুদিনের মধ্যে আশীর্বাদ আর এক মাসের মধ্যেই বিয়ে। I am so happy.
আমি এত খুশি, এত খুশি, আর কত আয়োজন করতে হবে, কিচ্ছু যেন কম না পড়ে আমাদের বিয়েতে।
আমি আছি তো, আমি থাকতে কোনো কিছুর কমতি হবে না। দেখবে এত বড় করে বিয়ে হবে, পুরো বেনারস মনে রাখবে এই বিয়েটা।
কত খুশি সবাই। ঠাকুরপো আর আলিয়া ম্যাডাম তো নিজেদের বিয়ের জন্য প্রস্তুতিও শুরু করে দিয়েছে।
আমার জীবনের এত বড় একটা দিন, কিন্তু আমার আনন্দ হচ্ছে না কেন? বারবার গয়নার কথা কেন মনে পড়ছে?
আরে বাবা, সব ব্যবস্থা তো হবেই। আগে তোমরা এসো, দিদির থেকে আশীর্বাদ নাও, কারণ তোমাদের এই যে বিয়ে হচ্ছে সেটা দিদির আশীর্বাদেই। নাও নাও।
এই যে মেয়ে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিনেমা কি দেখছো? আরে কত আনন্দের দিন, সবার জন্য গিয়ে মিষ্টি নিয়ে এসো, যাও। আরে তাড়াতাড়ি যাও।
কত আনন্দের দিন, আজ ঠাকুরপোর বিয়ে পাকা হলো।
আমি পালিয়ে যেতে চেয়েছিলাম এই গ্রাম থেকে, এই বিয়ে থেকে, আর তোমার কাছ থেকে।
কি জানি আদৌ ডাক্তারবাবু আমাদের এই বিয়েটা মেনে নেবেন কিনা। উনি তো এই সম্পর্কটাকে স্বীকৃতিই দেননি।
কিন্তু উনি যা যা আমাকে বললেন, ও ওটা ভোলা তাকে কেন বললেন না? কি জানি ওনার মনের মধ্যে কি চলছে। যাই হোক, ওনার মনে যাই থাকুক না কেন, ওনার মন জানুক বা না জানুক, কিন্তু আমি তো শুধু ওনাকেই আপন আপন বলে মেনেছি। আরে গয়না, এটা খুশির সময়, এত দুঃখ পাচ্ছিস কেন? অনেক কাজ আছে। আচ্ছা, থালা থালা কোথায় রাখা আছে? এখানে এখানে থাকতে পারে। আরে এটা কি দেখছি, এতগুলো থালা, সেটাও আবার নানা রকমের, একটা বাড়িতেই। বাহ, আমি তো এই প্রথম দেখছি আমার জীবনে। আর আজ তো খুশির দিন। কোন সেরা থালাটা নিই, কালোটা না সাদাটা? সাদাটাই নিচ্ছি।
এই পাতার মধ্যে মিষ্টি নিয়ে কেন এসেছো?
আসলে আমাদের গ্রামে শুভ উপলক্ষে সবার আগে ভগবানকে প্রসাদ দেওয়া হয়, আর আমি ভাবলাম যে এই বাড়িতে আজকে এত বড় খুশির দিন, তাই আমারও মনে হলো ভগবানকে প্রসাদ দেওয়া উচিত।
খুব ভালো ভেবেছ তুমি। দাও আমায় দাও।
যমুনা, সবাইকে মিষ্টিমুখ করাও। সবার আগে হবু বর আর কনের।
ঠাকুরপো আসুন, সবার আগে আপনার মিষ্টি মুখ করাই।
সর্বনাশ, একেই বলে হাতে আসলো মুখে গেল না।
এই মেয়ে, ঘোমটা দিয়ে যদি হাঁটতেই না পারো তাহলে দিয়ে রেখেছো কেন? সরাও এটাকে।
এবার কি করি? ঘোমটা যদি সরাই তাহলে ডাক্তারবাবু দেখে নেবেন যে আমিই গয়না।
তুমি একবারে শুনতে পাও না? সরাও এটাকে।
ছেড়ে দাও আলিয়া, ভুল হয়ে গেছে। ওদের গ্রামের যখন নিয়ম তখন মানতে দাও, কোনো ব্যাপার না।
আমি আমি এক্ষুনি এটা পরিষ্কার করে দিচ্ছি।
আয়ুষ্মান, তুমি এসব কি করছো?
শোনো, বজরঙ্গি পরিষ্কার করে দেবে, তুমি কিচেন থেকে অন্য মিষ্টি নিয়ে এসো।
এর প্রতি আমার কনসার্ন দেখে আলিয়ার এরকম রিয়াকশন, জানি না গয়না সত্যিটা জানতে পারলে কি করবে।
ভালোই হয়েছে, তোদের বিয়ে পাকা হয়ে গেল। মহাদেব তোদেরকে সবসময় সুখে রাখুন। তোদের দুজনের ওপর কারো কুনজর যেন না পড়ে। কমলা, ওদের দুজনের নজর কাটাও।
দিদি আপনি বড়, আপনি নজর কাটান।
এটাও ঠিকই বলেছে। এবার দুজনে উঠে দাঁড়া। যমুনা, যমুনা,
দাঁড়াও, তুমি শুনলে না জানকী দেবী কি বলল? যমুনা তোমারই নাম তো?
এই নাও যমুনা, আমাদের পক্ষ থেকে রাখো।
আমি এই নজর কাটানোর টাকা কি করে নিতে পারি?
নাও।
না না, আমি এটা নিতে পারবো না।
আরে নিয়ে নাও না টাকা, এত নাটকের কি আছে? আমাদের পরিবারে শুভ অনুষ্ঠান হলে কাজের লোকেদেরই বকশিস দেওয়া হয়, নিয়ে নাও।
কেমন দুর্ভাগা আমি, যে আমি এনাকে বলতেও পারবো না যে আমি এই বাড়িরই বউ।
আরে মা, বড়রা যখন ভালোবেসে কিছু দেন তখন তা নিয়ে নিতে হয়। আশীর্বাদ ভেবে রেখে দাও। যাও।
একেই তো আমাদের বিয়েতে এত ডিলে হয়ে গেছে, আরো কেন দেরি করতে চাইছো?
তোমার মাথা ঠিক আছে তো? কবে থেকে তোমার বিয়ের কথা চলছে, আর এখন তুমি দেরি করতে চাইছো কেন?
এটা কি নতুন নাটক শুরু করলে? তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাও তো, নাকি শুধুই ভালোবাসা নিয়ে ছেলে খেলা করছো? এখন তুমি বিয়েটা পিছিয়ে দিতে বলছো, এরপরে হয়তো বিয়ে করতেই চাইবে না।
ইনি কে আর তোমাকে জামাইবাবু কেন বলছে, আর নিজেকে তোমার শালা বলছে কেন?
আয়ুষ্মান, এসব কি?
কার আত্মীয় এ? কি হচ্ছে এসব?
আমি অনেক বড় ভুল করছি আলিয়াকে আমাদের জোর করে দেওয়া বিয়েটার কথা না বলে। আর কতদিন লুকোবো আমি ওর কাছে? এ সব কিছুই গয়নার জন্য হচ্ছে। ও যদি ওর বাড়ি ফিরে যেত তাহলে সবটা ঠিক থাকতো। আর এখন জানি না কোথায় চলে গেছে। এত বড় শহরে ওকে কোথায় খুঁজবো আমি? শুধু একবার ওর খোঁজ পাই আমি। এবার আমি নিজে ওর গ্রামের বাইরে ছেড়ে আসবো ওকে।
আরে আপনার কি হয়েছে?
আমাকে দিন, আমি এই আঘাতে মাটি লাগিয়ে দিচ্ছি।
পাগল হয়ে গেছো তুমি? মাথা ঠিক আছে? মাটি দিলে ইনফেকশন বেড়ে যাবে।
আরে না না, কিচ্ছু হবে না। আমাদের গ্রামের মাটি তো আঘাতে মলমের কাজ করে। এই নোংরা মাটি আমাদের ধরিত্রী মা, এটার তিলক লাগাই আমরা কপালে।
আহ, জ্বালা করছে।
জ্বালা করছে, তার মানেই কাজ করছে। ভালো হয়েছে, ঠিক সময় লাগিয়ে দিয়েছি। এবার আপনার আঘাত তাড়াতাড়ি সেরে যাবে। এটা গ্রাম্য চিকিৎসা, আপনারা শহরের মানুষ বুঝবেন না। দিন আমাকে, আমি লাগিয়ে দিচ্ছি।
আমি ডক্টর, তোমার চিকিৎসা তোমার কাছে রাখো, আমি জানি আমার কি করতে হবে।
ঠিক আছে, আপনার ইচ্ছা। গ্রামে ওষুধের অর্ধেক কাজ গ্রামের হাওয়াতেই হয়ে যায়।
শোনো, তুমি কিন্তু বলনি তুমি ভোলাকে কি করে চেনো।
আসলে আসলে ব্যাপারটা হলো, উনি তো আমার গ্রাম থেকেই, তাই চিনি ওনাকে।
কি, তুমি খাপড়িয়া গ্রামের? তাহলে আগে বলনি কেন?
তো আপনি আমাকে কখন বললেন যে আপনি খাপুরিয়া গ্রাম চেনেন?
আমি তোমাকে কেন বলবো?
তাহলে আমি বা আপনাকে কেন বলবো? এমনিতে আপনি কি করে চিনলেন ওনাকে? আপনার কি কোনো সম্পর্ক আছে ওনার সাথে?
ওই আমি আসলে
কি হয়েছে? আপনি এরম চুপ করে গেলেন কেন? কিছু কিছু হয়েছে নাকি?
কি আবার হবে? আচ্ছা, খাপড়িয়ার সব মেয়ে কি একই রকমের হয়? সবাই তর্ক করতে আর গলায় ঝুলে পড়তে ভালোবাসে? একেবারে বিরক্ত করে মারল।
আচ্ছা, তো আরও কোনো মেয়েকে চেনেন নাকি আপনি? কোনো সম্পর্ক আছে আপনার ওর সাথে?
হ্যাঁ, আঘাতের সম্পর্ক আছে, যা কোনোদিন ভোলা যাবে না তেমন আঘাত।
সমস্ত আঘাতের ওষুধও আছে।
এর কোনো ওষুধ নেই। এই আঘাতের ওষুধও কাটা ঘায়ে নুনের ছিটের মতো লাগে, কষ্ট হয়। একবার ওকে দেখতে পাই, ওকে ছাড়বো না।
কাকে? ওষুধকে নাকি যে আঘাত দিয়েছে তাকে?
তুমি কি করবে? তুমি গিয়ে নিজের কাজ করো না।
হ্যাঁ হ্যাঁ, আমি যাচ্ছি তো।
হ্যালো, গয়নার কোনো খোঁজ পেলে? এখনো যখন খুঁজে পাওনি, খোঁজো, খুব জরুরি।